রাখবি।
জামাইবাবু।
চুষবা?
এসো এসো এসো, আরে ওঠো, স্নানে যাও, স্নানে যাও তুমি। আরে তাড়াতাড়ি যাও, তুমি তাড়াতাড়ি স্নানে যাও, আমি নিম পাতা সাঁড়াশি নিয়ে আসছি, তাড়াতাড়ি আসো। এটা সাঁড়াশি শোকো, সাঁড়াশি শোকো।
এই আরে
কামড়াও, কামড়াও, তুমি শ্মশানে গেছিলে না?
শ্মশানে?
তুমি এই অবস্থায় বিছানায় উঠলে কি করে? যদি ভূতে ধরে?
এই কালকে রাতে তো আড্ডা মেরে এলাম, শ্মশানে কোথায় গেছি?
আমি যে স্বপ্নে দেখলাম।
আরে নেশা ফেশা করে রাত্রিবেলা এখানে ঘুমাচ্ছে একটা মানুষ, নেশা করে রাত্রিবেলা সব টাকা তুলে দেবে আমার। ঘুম ঘুম ভাঙিয়ে দিয়েছে, পটি করে আসি।
পার্টি করে এসছে।
কি গো কোথায়?
হ্যাঁ, আরে এই তো, এবার তুমি ড্রেস চেঞ্জ করেছো?
এই তুমি তো চেঞ্জ করেছো
শ্মশানের স্বপ্ন দেখে
হ্যাঁ।
কেন?
আরে শ্মশানের ইয়ে দেখলাম না, কি বলে স্বপ্ন দেখলাম না, তাই জন্য মনটার মধ্যে কেমন করছিল।
মানে একবার ড্রেস চেঞ্জ করে এসছে, ওই কারণে ও চেঞ্জ করেছে।
তুমি চেঞ্জ করেছো?
আমি ওই তো ওই ঘরে নেই।
ও মানে
ওই ঘরে তুমি কাকে রেখেছো? শো বলছি। বসো এখানে বসো। তুমি ঘরে কাকে ছেড়ে দিয়েছো?
মানে
কালকে রাত্রে আমার পাশে কে ছিল?
আমার ভাই এসছে। আমার তো তোমাকে বলাই হয়নি, আমার ভাই এসছে।
আর এই মালটা কিরকম?
মানে এ ভাই, ভাই
রাখো ওকে।
কি আছে
ওই তো।
বলো?
এটা ভাই বলছে কি হচ্ছে? এই কালকে আমার পাশে শুয়েছে, ও শুধু কার সাথে কথা বলছে, মানে প্রেম টেম করে।
হ্যাঁ
বলছে বলো তুমি বলো, রোজ আমি বলো, এবার তুমি বলো,
তুই ওই ঘরে যা,
চলে যাব?
যা, আমি তোকে ডেকে নিচ্ছি একটু পরে। হ্যাঁ
হ্যাঁ।
আমার ভাই কদিন থাকবে কিন্তু শোনা,
তুমি বলো, তুমি বলো করলি না, আর বলো একদম মেরে দেবো, এরকম করে বলবি না।
আমার ভাই কদিন থাকবে, এরকম করবে না অসভ্যতামি। আর ও তোমার সাথেই থাকবে। আমি মায়ের কাছে কদিন শোবো, ভাই তোমার সাথে থাকবে।
হ্যাঁ বলো, তুমি বলো, এবার বলো, বলো, এবার বলো, তুমি বলো, রোজ আমি বলি, তুমি বলো, বলো, তুমি বলো, এবার বলো, আবার বলো, তুমি বলো, বলো বলো, এবার।
শোনা শোনা, কি হয়েছে? কি বলবো? শোনা তাড়াতাড়ি আমি চলে গেলাম ব্যাগ।
তাহলে তুমি ভাবো আমার কানে ধারে দিয়ে তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তুমি বলো করে আমি আমার পাশ থেকে শোয়াবো কে? আমার নাক টিকতে সর্দি বাড়াচ্ছে একদিক দিয়ে আর দিক দিয়ে তুমি বলো, বলো, এবার বলো, আবার বলো, রোজ আমি বলি, তুমি বলো, বলো, তুমি বলো।
ভালো লাগছে আমার এই একই কথা।
তাহলে ও আমার কানে ধারে সঙ্গে সারা রাত করে আমার ঘুমায়নি দিনে বেলা বাড়ি যাবে বলে। এখন আবার আবার করতে গিয়ে এসে বলছে গেছে, কি হয়েছে বলছে, এরকম করে কথা বলি কেন?
ঠিক আছে তুমি ঘুমাও ঘুমাও। শোনা, ও তোমার ভাই হয়।
তুমি বলো।
ঘুমাও ঘুমাও, সরি আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, ঘুমাও।
দ্বিতীয় পার্টটা ফের শুরু করছে, এটা শুনলে ভালো হয়ে যাবে।
কি গো, কি গো, তোমাকে যে একটা কথা বলছি আমি, তোমার কি আমার ভাইকে নিয়ে সমস্যা হচ্ছে কোনো?
বলো। সমস্যা হবে কেন ওকে নিয়ে?
তুমি ওকে নিয়ে তো খিল্লি কেন করছো সোনা?
দুটো দুটো করে কথা বলে, ওকে ডাকো একবার। ওর সাথে কথাই হয়নি আমার সাথে ওর।
এ ভাই, ভাই
হ্যাঁ দিদি
হ্যাঁ দিদি।
বলো।
বাইলা
তুই এখানে বস।
এটা তোর কে হয়?
দাদা।
টাটা।
জামাই বাবু বলে ডাকবি। কি বলে ডাকবি?
জামাইবাবু।
চুষবা। তোমার কি ছোটবেলায় সুপুরি উপরে উঠে গেছিল?
শোনা, ওসব বাদ দাও। এ ভাই, আগের দিন রাতে তুই কার সাথে কথা বলছিলিস?
ও মনে হয় প্রেম ফ্রেম করে। তোকে ফোন করে কি বলেছিল মেয়েটা সর্বপ্রথম?
হ্যালো।
আর তুই কি বলেছিলি?
বলো।
মানে তোদের মধ্যে কি, মানে ফার্স্ট প্রপোজাল কে দিয়েছিল?
আমি।
আমি। আর কোথায় দেখা করেছিলি তোরা সর্বপ্রথম?
হাটে।
তা প্রথম দেখায় তোর গার্লফ্রেন্ডকে কিছু দিসনি?
হ্যাঁ।
কি দিয়েছিলি?
গোলাপ।
গোলাপ। তো তোদের মধ্যে কি করে হলো আলাপ?
ফোনে।
তোমার ভাইগুলোর কি কেস? একটা কথা বললে। তুমি কিছু খেয়েছো দুপুরে আজকে?
হ্যাঁ।
কি খেয়েছো?
ভাত।
কি দিয়ে ভাত খেয়েছিস ভাই?
বেগুন।
কে কে আছে তোর বাড়িতে?
মা।
আর?
ভাই।
আর
সবাই।
সবাই যে রয়েছে, তোমাকে কোনো কেউ কিছু কোনোদিনও করেনি? একে চষে এরম। ঠিক আছে, আমি একটু বাইরে গেলাম, ও যদি ওকে নিয়েও একটু কথা বলা, ও কি কথা বেশি বলে না?
ওকে নিয়ে তুমি একটু বেরো।
একে নিয়ে কোথায় নিয়ে যাবো আমি? কোথায় যাবে তুমি?
চলো।
কোথায় যাবে?
খেতে।
খেতে? এখন ক্ষেত অন্ধকার, কালকে সকালে যাবে।